فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
লিল্লাহি কাফা ওয়া সালাম আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ভাই জানতে চেয়েছেন যে নন মুসলিম যদি তাদের ধর্মীয় আবেগে বা তাদের সিস্টেম অনুপাতে যদি নববর্ষের শুভেচ্ছা অথবা তাদের বড়দিনের শুভেচ্ছা যদি আমাদেরকে জানাই, সেই ক্ষেত্রে প্রতি উত্তরে আমরা কি বলবো? চমৎকার একটি প্রশ্ন। আমাদেরকে জানতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তাত্তাখিযু আদুউয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া, যারা আমার শত্রু এবং তোমাদের শত্রু তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। আবার আল্লাহ বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যদি তোমরা ভালো কাজে একে অপরকে সহযোগিতা করো আর অন্যায় কাজে একে অপরকে সহযোগিতা করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিন, যে ব্যক্তি বিধর্মীদের কত কোনো সংস্কৃতি, কোনো কালচার যদি নিজের সংস্কৃতি এবং কালচারে পরিণত করে সন্তুষ্ট চিত্রে যদি ওইটা ফলো করে, তাহলে তাদের হাসন রাসুল ওদের সাথে হবে। আবার রাসূল বলেছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা, সেই ব্যক্তি আমাদের অন্তর্ভুক্ত না যে বিধর্মীদের সাদৃশ্যে রেখে কোনো কালচার ফলো করে। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে অ্যাট ফার্স্ট অ্যাজ এ আমি অ্যাজ এ মুসলিম হিসাবে আমি তাদের বড়দিনের অথবা এই নববর্ষ উপলক্ষে আমার আমার থেকে অ্যাট ফার্স্ট আমি কোনো তাকে শুভেচ্ছা জানাবো না, আমি তাকে welcome জানাবো না অ্যাট ফার্স্ট আমি। তবে ওই ব্যক্তি যদি আমাকে welcome জানায় বা বড়দিনের অথবা নববর্ষের উপলক্ষে, তাহলে ও যে শব্দটা বলবে ঠিক আমি ওই শব্দটা বলবো, ওর থেকে অতিরিক্ত কিছু বলবো না। কারণ বুখারী শরীফে হাদিস এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি ইদা সাল্লামাল ইয়াহুদ ফাইন্নামা ইয়াকুলু আহাদুহুম আসসালামু আলাইকুম ফাকুলু আলাইক ওয়া আলাইকাস সালাম।
ওয়া আলাইক বলছে ইহুদিরা যদি তাদের কেউ যদি তোমাদেরকে সালাম দিয়ে যদি এই কথা বলে আসসালামু আসসালামু আলাইকুম, তাহলে তোমরা শুধু বলবা ওয়া আলাইকুম। অর্থাৎ সাম মানে মৌত। ইহুদিরা যদি বলে আসসালামু আলাইকুম মানে তোমরা মারা যাও, তাহলে প্রতি উত্তরে আমরা বলবো ওয়া আলাইক, তুমিও মরো। আর যদি কোনো নন মুসলিম যদি স্পষ্ট ভাষায় যদি বলে আসসালামু আলাইকুম, নন মুসলিম কিন্তু আমাদের সংস্কৃতি অনুপাতে আমাদের ধর্মীয় যেটা তাহনিয়া শুভেচ্ছা সেইটা যদি সে বলে আসসালামু আলাইকুম স্পষ্ট ভাষায় যদি বলে, তাহলে পারে ওয়া আলাইকুম আসসালাম। শেখ শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন ওয়া আলাইকুম আসসালাম বলা যেতে পারে, কারণ আল্লাহ বলতেছেন ওয়াইজা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। যদি তোমাদেরকে কেউ যদি কোনো তাহনিয়া বা শুভেচ্ছা বিনিময় করে তাহলে তোমরা অনুরূপ অথবা এর থেকে উত্তম শব্দের দ্বারা তোমরা তাকে শুভেচ্ছা বিনিময় করো, প্রতি উত্তরে বলো। তো এইটা কথা এসেছে যে আমরা এইভাবে শুভেচ্ছা বিনিময় আমরা করতে পারি ওয়ালাইকুম আসসালাম। আর যদি অস্পষ্ট থাকে তাহলে শুধু আমি ওয়ালাইকা বলবো, সালাম বলবো না, ওয়ালাইকাই এতটুকু আমি বলবো। আবার যদি কোনো মজলিসে যদি মুসলমান এবং নন মুসলিম উভয় যদি থাকে, অথবা আমার সন্দেহ হচ্ছে যে এই মজলিসে মুসলমান আছে কি না বা নন মুসলিম সন্দেহ হচ্ছে হয়তো বা থাকতে পারে, সেই ক্ষেত্রে আমি অ্যাট ফার্স্ট যদি সালাম দিই তাহলে আমরা বলবো আসসালামু আলাইকুম আলা মান ইত্তাবা আল হুদা, আসসালামু আলাইকুম আলা মান ইত্তাবা আল হুদা। তাহলে সার কথা হচ্ছে এটাই যে অ্যাট ফার্স্ট আমি ইহুদি খ্রিস্টানকে সালাম দিব না, সালাম দেব না। তবে তারা যদি আমাদের ধর্মীয় অনুপাতে যদি আমরা যে শুভেচ্ছা বিনিময় করে সালাম আসসালামু আলাইকুম যদি এটা যদি বলে তাহলে আমি ওয়ালাইকুম বলবো অথবা আলাইকুম সালাম এটা বলতে পারি। আর যদি তাদের মানে কোনো বড় দিন, বড় উৎসব অথবা এই উপলক্ষে যদি সালাম দেয়, যদি শুভেচ্ছা বিনিময় করে, তাহলে যে শব্দটা বলবে আমি এই শব্দটাই বলবো, অতিরিক্ত কিছু বলবো না। আর আমার পক্ষ থেকে আমি তাদের কোনো বড়দিনের ঈদের কোনো শুভেচ্ছা জানাবো না। এই উপলক্ষে সে যদি আমাকে কোনো গিফট দেয় তাহলে পরে গিফটটা নেওয়ারও চেষ্টা আমি করব না। অনেকে বলতে বলতে পারে যে নন মুসলিম আমাদের ঈদুল ফিতর, ঈদুল আযহা উপলক্ষে তারা তো আমাদেরকে শুভেচ্ছা বিনিময় করে, তাহলে পারে ওদের এইভাবে বড়দিনে আমরা শুভেচ্ছা বিনিময় করবো, এটা সমস্যা কোথায়? এটা সমস্যা হচ্ছে আমরা হক, আমাদের দিন হক আর ওদের দিন বাতিল। সুতরাং এই হক, এই হক অনুপাতে কেউ যদি আমাকে দেয় তাহলে আমি এটা নিতে পারি, কিন্তু সেটা ওরা না হকের উপর আছে, তাই না হককে তো আমি কোশ্চিন কালও কখনো তো সাপোর্ট করতে পারি না, এটা তো আমি সাপোর্ট করতেই পারি না। তো যাই হোক, এটা মানে খুবই একটা চিন্তার বিষয়, কারণ রাসূল বলছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, যে ব্যক্তি নন মুসলিমের সাথে সাদৃশ্য রেখে কোনো কিছু আমল করবে তার হাসর নাসর তার সাথে হবে, খুবই ভয়ানক। তাই আমরা এই ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই হকটা জেনে সেই অনুপাতে আমল করার তৌফিক।